মাদারীপুরে বজ্রপাতে যুবকের মর্মান্তিক মৃত্যু। রবিবার বিকেলে মাদারী
রবির নির্দিষ্ট প্যাক নগদ ইসলামিক থেকে রিচার্জে উপহার হিসেবে পাবেন আনলিমিটেড ক্যাশব্যাক।
মাদারীপুর সদর উপজেলার কালিকাপুর গ্রামে বজ্রপাতে প্রাণ হারিয়েছেন রাজীব হোসেন নামে এক তরুণ। মাত্র বিশ বছর বয়সী রাজীব ছিলেন মাসুদ ব্যাপারীর একমাত্র ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, পাট ধোয়ার জন্য বাড়ির পাশের জলাশয়ে গিয়েছিলেন রাজীব। হঠাৎ শুরু হয় বজ্রসহ বৃষ্টি, আর সেই সময় বজ্রপাতের ভয়াবহ শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। ঘটনাস্থলেই ঝরে যায় রাজীবের প্রাণ। এই অকাল মৃত্যুতে রাজীবের পরিবার ও পুরো এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। বিষয়টি নিশ্চিত করেছেন মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Adil Hossain. Prothom T V news report, Kurigram.